RFL UPVC solvent cement ব্যবহারের পূর্বে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করা উচিত। আরএফএল সলভেন্ট সিমেন্ট ব্যবহারের পূর্বে সবসময় সলভেন্ট সিমেন্ট ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে করে তরল ম্যাটেরিয়ালসগুলো ভালোভাবে মিশতে পারে। এতে করে সলভেন্ট সিমেন্ট আরও বেশি শক্তিশালী হবে। পাইপের যে অংশটি ফিটিংসের সাথে জয়েন্ট করা হবে সে অংশটিকে অবশ্যই শিরিষ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে, যাতে করে জায়গাটা একটু খসখসে হয়। বেশি পরিমাণে সলভেন্ট সিমেন্ট ব্যবহার করলে অনেক সময় পাইপ ও ফিটিংসের জয়েন্ট দুর্বল হয়ে যেতে পারে এবং এর থেকে পানির লিকও হতে পারে। আবার কম পরিমাণে সলভেন্ট সিমেন্ট ব্যবহার করলেও পাইপ ও ফিটিংসের জয়েন্ট দুর্বল হয়ে পাইপ থেকে ফিটিংস আলাদা হয়ে যেতে পারে। তাই আমাদেরকে সবসময় সঠিক পরিমাণে সলভেন্ট সিমেন্ট ব্যবহার করতে হবে। আরএফএল ইজি পাইপের সাথে ফিটিংসকে সমান্তরালভাবে স্বাভাবিক জোড়া দিয়ে পুশ করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে হবে। এতে করে সলভেন্ট সিমেন্ট সমানভাবে ছড়িয়ে পড়বে। এরপর 10 সেকেন্ড ধরে ইজি পাইপের সাথে ফিটিংসকে শক্ত করে ধরে রাখতে হবে। এতে করে ইজি পাইপ ও ফিটিংসের জয়েন্ট শক্ত ও মজবুত হবে। ক্যাটাগরি অনুযায়ী সলভেন্ট সিমেন্ট ব্যবহার করতে হবে। ইজি পাইপের জন্য ইউপিভিসি সলভেন্ট সিমেন্ট এবং সিপিভিসি পাইপের জন্য সিপিভিসি সলভেন্ট সিমেন্ট ব্যবহার করতে হবে। সলভেন্ট সিমেন্টের কাজ শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই সলভেন্ট সিমেন্টের কাভারটা ভালোভাবে পেঁচিয়ে লাগিয়ে রাখতে হবে, যাতে করে তরল পদার্থে তৈরি সলভেন্ট সিমেন্ট জমে শক্ত না হয়ে যায়। ফলে আমরা ভবিষ্যতে পুনরায় এটি ব্যবহার করতে পারব। আর অবশ্যই মনে রাখবেন, সলভেন্ট সিমেন্ট আপনার মুখমণ্ডল থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে ব্যবহার করতে হবে। RFL easy pipe and fittings, পাইপের বস, না কিনলে লস।
অর্ডার করতে ভিজিট করুন othoba.com।